আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো Cats অলরেডি Withdraw অপশনটা চলে আসছে। এখন এটাতে কিভাবে Withdraw দিবেন সমস্ত প্রসেস এই ভিডিওতে দেখাই দিব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং A to Z খুব কেয়ারফুলি করবেন, কারণ একটু ভুল হলে আপনার উইথড্রটা হয়তো ক্যান্সেল হয়ে যাবে, নাহলে প্রবলেম হবে। তো Cats সার্ভার অলরেডি ডাউন। তো এখন যেটা করবেন, আপনার Cats চলে যাবেন, যাওয়ার পর এয়ারড্রপ অপশনে চলে আসবেন। এই এয়ারড্রপ অপশনে চলে আসার পর এই জায়গায় দেখেন এক্সচেঞ্জ একটা অফার, মানে একটা অপশন আসছে, আর নিচে হলো নন কাস্টোডিয়াল ওয়ালেট, ঠিক আছে? তো আপনারা ওই এক্সচেঞ্জে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর আপনাদের এই জায়গায় তো এয়ারড্রপ অপশনে আসার পর এই জায়গায় এক্সচেঞ্জ অফার একটা ক্লিক করবেন। করার পর এই জায়গায় কন্টিনিউ একটা ক্লিক দিবেন। দেওয়ার পর উপরে দেখবেন Withdraw Cats Bitget. তো ফার্স্ট মানে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস, 2 লাখ ইউজারে, মানে যারা ফার্স্ট 2 লাখের ভিতরে থাকবে তাদেরকে 30,000 প্লাস ক্যাট বোনাস দিবে যারা বিটগেটে Withdraw দিবে। তো অবশ্যই আপনারা বিটগেটের অ্যাকাউন্ট খুলে আপনারা ওই জায়গায় কেওয়াইসি করে তারপর Withdraw দেওয়ার ট্রাই করবেন। তো এই জায়গায় 12 ঘন্টা পরে Gate.io, Bybit, KuCoin এগুলো সব অ্যাভেলেবল হয়ে যাবে। তো এরা এই জায়গায় এটাই বলে দিছে। এখন যেটা করবেন, বিটগেটে একটা ক্লিক করে এই জায়গায় সেন্ড হেয়ারে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর এই জায়গায় আপনাদের জিজ্ঞেস করবে do you have an Bitget account, মানে আপনার কি Bitget account আছে কি না। এটা কিন্তু Bitget wallet না, এটা হলো Bitget এক্সচেঞ্জের অ্যাকাউন্টের কথা বলতেছে। তো আমার যেহেতু আছে, আমি এই জায়গায় মেও I have it এটাতে একটা ক্লিক দিব। দেওয়ার পর এই জায়গায় দেখেন Bitget deposit, add your deposit address and UID, আর এটা বলতেছে চেক your exchange, ঠিক আছে? এক্সচেঞ্জের ভিতরে গিয়ে এটা নিতে বলতেছে। আমরা Bitget এক্সচেঞ্জে গিয়ে UID এবং Cats ডিপোজিট অ্যাড্রেসটা নিয়ে আসবো। তো তার জন্য আমরা Bitget ওয়ালেটে যাব, এই এক্সচেঞ্জে যাব। এই জায়গায় আমি যদি আপনাদের দেখাই Bitget wallet আর এক্সচেঞ্জ কিন্তু এক না। তো দেখেন এই যে প্লে স্টোরে এসে সার্চ করবেন Bitget, তো দেন এই জায়গায় দেখবেন Bitget buy and sell crypto, এটা একটা, আর আরেকটা হলো Bitget wallet. তো এটা কিন্তু না, ঠিক আছে? আমাদের এটাতে একটা অ্যাকাউন্ট করে দেন কেওয়াইসি করতে হবে। আর কেওয়াইসির প্রসেসটা হলো আপনারা আইডি কার্ড দিয়ে। তো Bitget এক্সচেঞ্জে আসার পর আপনারা, আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে, তো আমার কেওয়াইসি করা নাই, আমার অ্যাকাউন্ট করা আছে। তো এই জায়গায় দেখেন ভেরিফাই your identity এটা বলতেছে। তো আপনারা যদি ভেরিফাই ক্লিক দেন, দেওয়ার পর আপনাদের এই জায়গায়, মানে আমার যেহেতু ফিল্ড হয়েছে এই জায়গায় রিভেরিফাই চাইতেছে, তো আপনাদের লেখা থাকবে ভেরিফাই। তো আপনারা এই ভেরিফাইতে ক্লিক দেবেন, দেওয়ার পর অ্যালাউ দেওয়ার পর আপনার যেটা করবেন, এই জায়গায় আপনাদের আইডি কার্ডের ফটো, আইডি কার্ডের ফার্স্টের যে ফটো, ফ্রন্ট ফটো এবং ব্যাক ফটো নিয়ে আপলোড করবেন। দেন আপনাদের সেলফি চাবে, সেলফি দিবেন। তো আমি এখন ভেরিফাই করব না।
আমার অলরেডি ভেরিফাই আছে, এটা হলো অন্য অ্যাকাউন্ট দিয়ে আপনাদের দেখাইতেছি। এখন যেটা করবেন, ইউআইডি কোথা থেকে নেবেন আপনারা দেখেন, এই কর্নারে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় আপনার নাম থাকবে, এই জায়গায় ভেরিফাইড, দেখেন আনভেরিফাইড, এই জায়গায় ভেরিফাইড থাকবে। দেন আপনারা ইউআইডিটা কপি করবেন, এই জায়গায় ক্লিক করলে আপনাদের ইউআইডি কপি হবে। দেন আপনারা যেটা করবেন, এই জায়গায় অ্যাসেটে আসবেন। অ্যাসেটটা আসার পর এই জায়গায় আপনারা অ্যাড ফান্ডে একটা ক্লিক দিবেন। অ্যাড ফান্ডে ক্লিক দেওয়ার পর এই জায়গায় ডিপোজিট ক্রিপ্টো, এটাতে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর সার্চ বারে লিখবেন আপনারা Cats। তো সার্চ বারে Cats লেখার পর আপনার এই জায়গায় ক্লিক করবেন। দেওয়ার পর এই জায়গায় আমার ভেরিফাই চাইতেছে, ঠিক আছে, আপলোড আমার আইডি কার্ড এবং আমার ফেস ভেরিফাই চাইতেছে। তো আমার করা নাই দেখে আমার অ্যাড্রেসটা দিতেছে না। তো আপনারা এটাতে ক্লিক দেওয়ার পর নিচে দেখবেন অ্যাড্রেস শো করবে, তো আপনার অ্যাড্রেসটা নেবেন। আর ইউআইডি তো আমাদের অলমোস্ট কপি করা আছে, তো আমরা এই জায়গায় আসবো। আসার পর আমাদের ইউআইডিটা এই জায়গায় পেস্ট করবো। দেন ক্যাটসের যে ডিপোজিট অ্যাড্রেসটা আছে ওইটা আমরা এই জায়গায় পেস্ট করে দিব। দেওয়ার পর জাস্ট সেন্ডে ক্লিক করলে আপনাদের এটা হয়ে যাবে। আমার অ্যাড্রেস নাই দেখে এটা এমন হইতেছে। তো সেন্ডে ক্লিক করলে আপনাদের এটা যে সময় ওরা টোকেন ডিস্ট্রিবিউশন করবে সেই সময় আপনাদের 30,000 প্লাস, মানে 30,000 যে বোনাস ওইটা সহ আপনাদের Bitget এক্সচেঞ্জে দিয়ে দিবে। তো Bitget এক্সচেঞ্জে অ্যাকাউন্ট করে আপনার কেওয়াইসিটা কমপ্লিট করে দেন উইথড্রটা দিয়ে দেন যত দ্রুত সম্ভব। আর ভিডিওতে হয়তো অনেক নয়েজ পাবেন, কারণ আমি এই রোডে থেকে ভিডিওটা করে দিচ্ছি আপনাদের ইমার্জেন্সি দেখে। তো যদি ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।